আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আমার যে সকল মিষ্টি আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো। নতুন একটি ভিডিও দিচ্ছি, আমি বিদিশা, Bidisha's Blend channel থেকে বলছি। আমি আশা করব আমার যে সকল মিষ্টি আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, সেই সাথে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের দেওয়া ছোট্ট একটি লাইক আমার ভিডিওগুলোকে আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। সেই সাথে আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অথবা ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি আনসার করার চেষ্টা করব। আজ ফজরের আজানের অনেক আগেই ঘুম থেকে উঠেছি, কেন যেন হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। তো এরপরে আস্তে ধীরে আমি ফ্রেশ হয়ে আমার ছেলেকে নিয়ে নামাজ পড়েছি। আমার মেয়ের আজ নামাজ ছিল না, তাই ও ঘুমাচ্ছিল। তো এরপরে ভাবলাম যে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো করে রাখি। এই যেমন মশলার জারটা গতকাল রাতে আমি ধুয়ে রেখেছিলাম। মশলার জারের ভিতরে যে আবার ছোট বক্সগুলো থাকে সেগুলোর কিছু কিছু মশলা শেষ হয়ে গিয়েছিল। রান্নার সময় এই কাজগুলো রেডি না থাকলে খুব অস্বস্তি কাজ করে এবং খুব রাগও ওঠে। আমি কিন্তু খুব ব্যস্ততার মাঝে আমার এই রান্না বান্নাগুলো করে ফেলি। আমার দুইটা বাচ্চা, তো দুইজনই স্কুলে যায়, সেই সাথে আমার মেয়ের অনেকগুলো কোচিং, ছেলের কোচিং, শ্বশুরবাড়ি কাছাকাছি, তো সেগুলোও মেনটেন করতে হয়। তো আমার কিন্তু খুব ব্যস্ততায় আসলে এই কাজগুলো করে ফেলতে হয়। আছে না যে আপনি হাতে সময় নিয়ে খুব ধীর স্থিরভাবে বাসার এক একটা কাজ করা একরকম, আবার এই আপনাকে বাইরে যেতে হচ্ছে, এই হচ্ছে আপনাকে মেয়ের কোচিংয়ে ছুটতে হচ্ছে, ছেলের কোচিংয়ে যেতে হচ্ছে, আবার বাসায় ফিরেই আবার চট করে কোনো একটা কাজ করতে হচ্ছে। তো এগুলো কিন্তু খুব হ্যাসেল। আমি আশা করছি যে যারা এগুলোর মধ্য দিয়ে যান বা যারা এগুলোর মধ্য দিয়ে আছেন তারা বুঝতে পারবেন আমার প্রবলেমটা। তো দেখা যায় কি এর মধ্যেও যদি কাজের সময় কাজ মানে এই যে রান্না করব, তো কিছু কাটাকাটি, তারপর এই যে মশলা টশলাগুলো প্রিপেয়ার করা যদি না থাকে আগে থেকে, তো তখন খুব প্রবলেম হয়। তো যার কারণে দেখা যায় আমি আগের দিন রাতে পরের দিনের কিছু কিছু জিনিস গুছিয়ে রাখি। তো সব সময় করার চেষ্টা করি, তবে মাঝে মাঝে দুই একদিন হয় যে আমার নিজেরও আসলে মেনটেন করতে কষ্ট হয় বা করা হয় না, তো দেখা যায় পরের দিন আমি একটু ঝামেলায় পড়ি।
তো ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। একজন আপু জিজ্ঞেস করেছেন যে আমার ছেলে এখন কেমন আছে। আলহামদুলিল্লাহ আপু, ছেলে ভালো আছে, ওর জ্বর কমে গেছে, তবে জ্বর পরবর্তী যে শারীরিক দুর্বলতা বা উইকনেস থাকে সেটাই আছে। ছোট মানুষ তো খুব একটা খাওয়া দাওয়া করে না, আগে থেকেও ও একটু খাওয়া দাওয়ার ব্যাপারে উদাসীন, তো যার কারণে শারীরিক যে উইকনেস সেটুকুই আছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। পুজোর ছুটিতে অনেক দিন স্কুল বন্ধ ছিল, তারপর পুজোর ছুটি শেষে যখন স্কুলটা খুললো তখনই তো আমার ছেলে জ্বরে পড়লো। তোর ফ্রেন্ডদের সাথে অনেক দিন দেখা হয় না, তো খুব জেদ করছে সে স্কুলে যাবে। আমি বললাম যে আর দুটো দিন রেস্ট করো, তারপরে স্কুলে যাও, কিন্তু সে কোনোভাবেই মানছে না। তো খুব মন খারাপ করছিল, যার কারণে স্কুলে পাঠিয়েছি। আবার আমার ছেলেটা পড়াশোনার দিক থেকে আলহামদুলিল্লাহ খুব সিরিয়াস, তো এদিকে সিটি পরীক্ষাও শুরু হয়েছে, তো তার তো সিটি পরীক্ষা দিতেই হবে, না হলে 10 মার্ক কাটা গেলে অনেক কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। তো এগুলোও হচ্ছে ব্যাপার ছিল। তো আমি বারবার বলছিলাম যে তোমার আগের সিটিতে নাম্বার ভালোই আছে, এবারে সিটি না দিলে কোনো সমস্যা হবে না, কিন্তু কে শুনবে কার কথা। তো আমি ওদেরকে খাইয়ে স্কুলে দিয়ে এসেছি। বাসায় ফিরে বেশ খানিকক্ষণ রেস্ট করেছি। টুকটাক কিছু কাজ ছিল, যেমন কাপড় ধোয়ার ছিল, মেশিনে দেওয়ার ছিল, সেগুলোকে দিয়েছি। এরপর ভাবলাম যে এখন একটু রান্না করা যাক, কারণ এরপরে আমার আরও কিছু কাজ আছে বাইরের। তো এখানে দুইটা কবুতর আমি পুড়িয়ে নিচ্ছি আর পুড়ছি, আর ভাবছি যে আমার আসলে সাংসারিক যে স্কিলগুলো এগুলো বাড়াতে হবে। এখানে দুটো কবুতর নিয়ে পড়েছি আমি মহা মুশকিলে। দাঁড়িয়ে থেকে ভাবছিলাম যে এই কবুতর দুটো আমি কার পাতে দেব। বাসায় মানুষ তো মোটামুটি অনেক, প্রায় 6 জনের মতো আমরা। আসলে 6টা কবুতর কিনেছিলাম, একদিন 4টা রান্না করেছি, সেদিন খুব ভালোভাবেই হয়েছে। এই দুইটা আমি নিয়ে পড়েছি মহা মুশকিলে। একবার ভাবছি চট করে নিচে যাব কি না, আরও দুইটা নিয়ে আসবো কি না। যদিও কবুতর, হাঁস, মুরগি পাওয়া যায় যেই দোকানগুলোতে, সেগুলো খুব বেশি দূরে না আমার বাসা থেকে। তবে চট করে বাসা থেকে বের হওয়াটা কিন্তু সহজ না, যেহেতু অলরেডি সকালে আমার দুইবার বাইরে যেতেই হয়েছিল। আবার ভাবছিলাম কবুতরগুলো আজ রেখে দিয়ে অন্য কিছু রান্না করব কি না। তো অনেক কিছু ভেবে চিনতে পরে ভাবলাম যে যা হবার হবে, দুইটাই রান্না করি, পারলে সবাই একটা করে মাংস খাবে। কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, একজন আপু 1 কেজি মাংস দিয়ে পুরো মাস চালায়। তো আমি আসলে এই যে আজকে ভাবছি যে আমার আসলে সাংসারিক এই মানে ম্যানেজেরিয়াল স্কিলগুলো বাড়াতে হবে।
তো এখানে কবুতরটা কাটতে কাটতেই আমি আমার আপুদের কাছে আবারও সেম কথাটাই বলে নিচ্ছি, প্লিজ যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সেই সাথে সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটা আছে সেটি অন করে দিবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনাদের মোবাইলে নোটিফিকেশনে চলে যাবে। যারা যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন বা আমার সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। কবুতরগুলো পোড়ানোর সময় বেশ তেল বের হয়েছিল, তো চুলায় তেল পড়েছে, এটা মুছে না নিলে চুলার আগুনে তেলটা পুড়ে গিয়েই কিন্তু কালো হয়ে যাবে। আর আমার এই চুলাটার অনেক দিন হলো, এক পাশের বার্নার তো অতটা কাজ করেই না, তো ভাবছি যে এখন আর এই চুলা চেঞ্জ করব না এই বাসায় যতদিন আছি। আর এর মধ্যে চুলাটা নষ্ট যদি হয়েও যায় খুব কম দামের একটা চুলা এই বাসাটাতে চালাবো। তো এর মাঝে আমি রান্নাটা শেষ করে ফেলেছি, সেটা আর ভিডিও করিনি কারণ ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল। আর যেহেতু এরপরেই আমি একটু বাইরে যাব তো ফোনটা আমার লাগবে, তাই ফোনটা চার্জে দিয়েছিলাম। তো ম্যাজিক করে রান্না করে ফেলেছি। আর এই তো দেখালাম আজকে আমাদের আয়োজনে কি ছিল। আমার বাসায় ঝরঝরে পোলাওটা কেউই পছন্দ করে না, তো যার কারণে পোলাওটাকে একটু গলিয়ে রান্না করতে হয়। এই যে এই অবস্থায় আসলে এই পোলাওটা আমরা সবাই খুব পছন্দ করি। তো ছেলে জ্বর থেকে উঠলো, ওর একটু রুচি চেঞ্জের জন্য আমি এক এক দিন এক একটা রান্না করছি আর কি, যেন ওর খেতে একটু ভালো লাগে। তো এখন তো টাইফয়েডের ভ্যাকসিনের একটা ধারা চলছে স্কুলগুলোতে, আপনারা কি আপনাদের সোনামণিদের টাইফয়েডের ভ্যাকসিনের রেজিস্ট্রেশন করেছেন? না থাকলে খোঁজখবর নিয়ে দেখবেন। আমি তো আজ করলাম আমার দুই ছেলে মেয়ের, আর সেই সাথে বেশ কিছু বিল দেওয়ার বাকি ছিল সেগুলো দিলাম। আর এরপরে মেয়েকে নিয়ে একটু মার্কেটে এসেছি। মেয়ের শপিং শেষ করে আমি আমার জন্য এখানে দেখছি পর্দা, এগুলো ভ্যানেই পাওয়া যাচ্ছিল। আমার মেয়ে বেশ কয়েকদিন ধরে কিছু টাকা জমিয়েছে, আমার কিছু কাজ করেছে, ওর বাবার কিছু কাজ করেছে, ওর দাদার কিছু কাজ করেছে, এভাবে বিভিন্ন কাজ করে অল্প অল্প করে টাকা জমিয়েছে। সেই জমানো টাকা দিয়ে ও কিছু অনলাইনে প্রোডাক্ট অর্ডার করেছিল, আর যার কাছে অর্ডার করেছিল সে আবার ওর স্কুলের এক বড় আপু। খুব সম্ভবত ওই মেয়েটা বিজনেস করে অথবা ওর ফ্যামিলি থেকে কেউ করে, তো যার কারণে প্রোডাক্টগুলো ওকে স্কুলেই ডেলিভারি দিয়েছে। সে প্রোডাক্টগুলো হাতে নিয়ে ব্যাগে রেখেছিল, তার কিছুক্ষণ পরেই আসলে ওর ব্যাগ থেকে জিনিসগুলো মিসিং। তো এটা ওকে এত বেশি কষ্ট দিয়েছে, আসলে ইমোশন তো এক্সপ্রেস করা যায় না, আমার মেয়ে পারেও না। তো আমি ওকে বললাম সমস্যা নেই, আমি তোমাকে কিনে দিব, এক্ষুনি তোমাকে নিয়ে মার্কেটে যাব। কিন্তু ওই যে যেই জিনিসটা নিয়ে ওর খুব বেশি এক্সাইটমেন্ট ছিল যে ও অল্প অল্প করে টাকা আর্ন করেছে, জমিয়েছে, এটাতে যে ওর ইমোশন সেটা আসলে খুব সহজভাবে পেয়ে গেলেও মানে ওর ভালো লাগছে না।
তো ওকে অনেক বুঝিয়ে তারপর আমি ওকে নিয়ে মার্কেটে গিয়েছি। যেই প্রোডাক্টগুলো ও অর্ডার করেছে তার থেকে বেশি কিনে দেয়া হয়েছে। তো তারপর তো আমি আমার জন্য একটা জিনিস কিনলাম ভ্যান থেকে, তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এখন আসি আমার ইমোশন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন মাটির কিছু জিনিস, এগুলোতে কিন্তু আমার বেশ ইমোশন ছিল। আমি জানি এগুলো ঘরে রাখা যায় না, যখন এগুলো কিনেছিলাম বা যখন এগুলো কেনা ছিল তখন কিন্তু আমি অত বেশি ম্যাচিউর ছিলাম না। আমি বিশ্বাস করি যে কোনো ধরনের পরিবর্তন আস্তে আস্তে আসাটাই ভালো। এতে করে সেই পরিবর্তনের যে ইম্প্যাক্ট বা আপনি যেই কারণে পরিবর্তিত হতে চাচ্ছেন সেটার যে সাস্টেইনেবিলিটি, এটা অনেক দিন থাকে। আমার ছেলের বয়স 9 বছর প্লাস, সামনে ওর 10 হবে। তো ছেলে আমার আজ থেকে প্রায় 20-25 দিন হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়ে। অন্যান্য ওয়াক্তের নামাজগুলো যেই রুমটায় পড়ে, তো আমরা তো নামাজটা যেই রুমে সাধারণত পড়ে থাকি, আর তাহাজ্জুদের নামাজ যেহেতু গভীর অনেক রাতে পড়তে হয়, যার কারণে আমি ছেলেকে ওই ঘরে নামাজ পড়তে না দিয়ে আমি যেই রুমে থাকি ওই ঘরেই পড়তে বলেছি। তো সেই রুমে আসলে এগুলো রাখা ছিল। তো এখন তো আমাকে সরিয়ে ফেলতে হবে। এগুলো কিন্তু আমি চট করে বিনে ফেলে দিতেই পারতাম, তবে আমার যেহেতু এগুলোর উপর ইমোশন আছে, যখন যেই ইমোশন নিয়ে কিনেছিলাম, তো চট করে ফেলে দিলে এগুলো আমার মনের উপর একটা বাজে প্রভাব ফেলবে। তো যার কারণে আমি চাইছি এমন ব্যবস্থা করতে যেন এগুলোকে ফেলে দিতে আমার একটুও খারাপ না লাগে। তাই আমি রান্নাঘরে চুলার পাশে রেখে দিচ্ছি। এতে করে তেল কাস্টে পড়ে এগুলোর অবস্থা এমন হয়ে যাবে যে এগুলো ফেলে দিতে আর আমার একদমই খারাপ লাগবে না। তো এখানে এগুলোকে রেখে দিলাম, এটা জানালার পাশেই থাকবে। আর আমি খুব বড় সড়ো একটা বৃষ্টির অপেক্ষা করছি। দেখছি যে জানালাটা নোংরা হয়ে যাচ্ছে, এখনও পরিষ্কার আছে তবে নোংরার পথে। তো একটা বৃষ্টি হলে আমি এর জানালা পরিষ্কার করে নেব। বৃষ্টির দিনে জানালা পরিষ্কার করলে নিচ থেকে কমপ্লেন আসার সুযোগটা থাকে না। তো আজ আমি এখানেই আমার আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে, কথা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।